ফেসবুকে এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, এই সেটিংসটা যদি আপনার ফেসবুকে আপনি করে রাখেন তাহলে নেক্সট টাইম থেকে ফেসবুকে কোনো ধরনের কোনো খারাপ ভিডিও বা 18+ কোনো কন্টেন্ট আপনার নিউজ ফিডে কখনো ঘোরাফেরা করবে না। আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমরা যখন ফেসবুক স্ক্রলিং করি তখন অনেক সময় যেটা হয়ে থাকে, আমাদের নিউজ ফিডে অনেক বাজে বা দেখাচ্ছে ব্যাড সেন্সিটিভ কন্টেন্ট বা অনেক খারাপ খারাপ ভিডিও কিন্তু চলে আসে। সো এগুলো কিন্তু আমরা চাইলে স্টপ করে রাখতে পারি না, বরঞ্চ আরও যত পরিমাণে একটু স্ক্রলিং করা হয় আর ততই কিন্তু এগুলো চলে আসে। সো আপনি চাইলেই ফেসবুকের এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, ফেসবুকের নিজস্ব সেটিংসটা আপনি যদি করে রাখেন তাহলে ফেসবুকের নিউজ ফিডে কখনো কিন্তু এরকম ধরনের কন্টেন্ট আপনার ফেসবুকের নিউজ ফিডে আসবে না। সো কীভাবে আপনি সেটিংসের কাজটা করে রাখবেন এবং এরকম কন্টেন্টগুলো আসা আপনি বন্ধ করবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে ফেসবুক আছে ফেসবুকটা আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে এরকম যখন আমরা ওপেন করি, ওপেন করার সাথে সাথে কিন্তু অনেক দেখবেন যে অনেক সেন্সিটিভ বা ব্যাড বা হচ্ছে খারাপ ভিডিওগুলো কিন্তু চলে আসে। সেখান থেকে এর জন্য এটা আসা যদি বন্ধ করতে চান, উপরের দিকে 3 লাইন যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাবেন আবারও একটা সেটিংসের অপশন, আপনি এই সেটিংসে আপনি ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে লেখা থাকবে নিউজ ফিড লেখা থাকবে। প্রথমেই দেখেন নিউজ ফিড লেখা আছে, আপনি নিউজ ফিডে ক্লিক করবেন। নিউজ ফিডে ক্লিক করার পরে একবারে লাস্টের দিকে 5 নম্বর অপশনে দেখতে পাবেন লেখা থাকবে reduce লেখা থাকবে, আপনি রিডিউসে ক্লিক করবেন। রিডিউসে ক্লিক করার পরে দেখবেন যে 3 নম্বর অপশনে সেন্সিটিভ কন্টেন্ট লেখা আছে, এখানে অ্যারো আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে 2 নম্বর অপশনে reduce মোর লেখা আছে। reduce ডিফল্ট করা থাকে সবার, আপনি reduce মোরে আপনি ক্লিক করবেন। reduce মোরে যখন ক্লিক করবেন নিচের দিকে দেখবেন যে ওকে লেখা থাকবে, এই ওকেতে আপনি ক্লিক করবেন। আপনি যখন ওকেতে ক্লিক করবেন দেখেন reduce মোর হয়ে গেছে। এখন যেটা হবে, ফেসবুকে এরকম ধরনের কোনো সেন্সিটিভ বা 18+ কন্টেন্ট কিন্তু কখনোই কিন্তু আসবে না, ঠিক আছে? আপনি কিন্তু নির্দ্বিধায় আপনি ফোনটা আপনি বা ফেসবুকটা আপনি এখন ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। তবে এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তারপরেও যে আসবে না এটা বলা যায় না। আপনার যদি এটা সেটিংসটা করার পরও যদি চলে আসে, আপনি অনেক সময় সার্চ দিয়ে দিয়ে দেখতে পারেন, বা অনেক সময় যদি চলে আসে তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এগুলো আপনি ইগনোর করবেন। কারণ ফেসবুকে যে বিষয়টা, যেটা সিস্টেমটা হয়ে থাকে, আপনি যেই ভিডিও বা যেই কন্টেন্টগুলো যত বেশি আপনি দেখবেন, ফেসবুক মনে করে যে হচ্ছে আপনি এটা ইন্টারেস্টেড, তো তখন কিন্তু এই কন্টেন্টগুলো কিন্তু বা এই পোস্টগুলো আরও বেশি বেশি কিন্তু আপনার নিউজ ফিডে নিয়ে চলে যায়। এর জন্য আপনি যেটা আপনি ইগনোর করবেন সেটা কিন্তু আসবে না। এর জন্য যদি কখনো বাই চান্স আসে আপনি কিন্তু ইগনোর করবেন। যখন ইগনোর করবেন দেখবেন যে এ ধরনের কন্টেন্ট কিন্তু আসবে না। সো ডিয়ার এভরিওয়ান, তাহলে আবারও বলি, এই এখানে একটা সেটিংসের মাধ্যমে এই reduce মোর অর্থাৎ সেন্সিটিভ কন্টেন্টের reduce মোরে অপশনে আসার মাধ্যমে আপনি জাস্ট মাত্র এক ক্লিক করে কিন্তু আপনি এটা বন্ধ করে দিতে পারবেন। এভাবে খুব সহজেই ফেসবুকে আপনার সেন্সিটিভ বা ব্যাড বা খারাপ কন্টেন্ট আসা কিন্তু খুব সহজেই আপনি বন্ধ করতে পারবেন ফেসবুকের এই সেটিংসের মাধ্যমে।